হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম অ্যাকোয়ারিয়ামে মাছের কাছে। তো দেখো আমাদের মাছগুলো খুব ভালোই আছে। এদের কাছকে নতুন জল দিয়েছি, আজকে আবার নতুন জল দিয়েছি এদেরকে। দেখো আমরা কিছু নতুন মাছ নিয়ে এসেছি। এগুলো কি মাছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, আর এই যে আমাদের বেটটা ফিশগুলো। আর এই যে দেখো এখানে লুল্লুর জন্য কিছু হর্নেট নিয়ে এসেছি কিনে, ওদেরকে খাওয়ানোর জন্য, লুল্লুকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। তো এখনও লুল্লু খাওয়া শুরু করেনি, কারণ অনেক দিন বাদে তো। তো দেখা যাক লুল্লু কি করে। হ্যাঁ, তো তোমরা দেখতেই থাকো। নতুন জল পেলে না লুল্লুটা অনেক খুশি হচ্ছে। এই যে দেখো খাচ্ছে, আবার লজ্জাজনক আছে ওর, বুঝতে পেরেছো তোমরা? একটু লজ্জা পাচ্ছে নতুন কনে তো। দেখো কি করে। তো আমরা এই মাছগুলোকে এখানে ছেড়ে দেব, তোমাদেরকে দেখাচ্ছি। খোলা হচ্ছে। অ্যাকোয়ারিয়ামটা নতুন জল দিলে কত সুন্দর দেখা যায়, এটা বলার বাহিরে। আর এই বেটাদেরও জল চেঞ্জ করে দিয়েছি, কারণ বাদাম পাতা দেওয়া তো এদের, এর জন্য এদের জলের কালারটা এরকম। একটা, এই একটা, এই একটা, এই যে একটা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালারের বেটা ফিশ। এটা আর এটা প্রায় সেম সেম, কিন্তু কালারটা একটু ভিন্ন। আর এই হচ্ছে মেয়ে বেটা ফিশগুলো।
তো দেখো এই যে মাছগুলো, এই দেখো কত সুন্দর, তাই না? দেখো এই যে একটা, এই দেখো কত সুন্দর কালারফুল। এই যে একটা, দেখো আমরা আরো কিছু হর্নেট নিয়ে এসেছি, এই যে হর্নেটগুলো। আর বলো আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বলো এগুলো কি মাছ, এই মাছগুলোর নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানেও কিছু হর্নেট দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। দেখো ওই বেত্তা মাছটা কিভাবে শুয়ে আছে। এই যে দেখো লুল্লুটা এর উপর দাঁড়িয়ে আছে রে, দেখো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এই মাছগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তো তোমরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই লিঙ্কটা শেয়ার করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।